আড়াইহাজারে সুফিয়া মুনসুর মডেল স্কুলের বার্ষিক ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অত্যন্ত আনন্দঘন ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। 29 ডিসেম্বর সোমবার সকালে আড়াইহাজার উপজেলার বড় ফাউসা গ্রামের সুফিয়া মুনসুর মডেল স্কুল প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুফিয়া মনসুর কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা সদস্য ও সুফিয়া মুনসুর মডেল স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য মাহফুজা ভূঁইয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা শিক্ষা অফিসার মমতাজ বেগম। এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুফিয়া মনসুর কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা আব্দুল গাফফার ভূঁইয়া। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি নয়ন পারভেজ ভূঁইয়া, সাধারণ সম্পাদক শফিউদ্দিন মোল্লা, শহীদুল্লাহ ভূঁইয়া, সুফিয়া মুনসুর মডেল স্কুলের ব্যবস্থাপনা কমিটির সদস্য সালাউদ্দিন মোল্লা, বড় ফাউসা ঈদগাহ জামে মসজিদের সহ সভাপতি সাইদুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুফিয়া মুনসুর মডেল স্কুলের সদস্য সচিব শফিউল আজম খোকন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। পরে অতিথিবৃন্দ তাদের বক্তব্যে শিক্ষার্থীদের নৈতিকতা, শৃঙ্খলা ও আধুনিক শিক্ষায় গড়ে তোলার ওপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষার্থীদের কেবল পাঠ্য বইয়ের মধ্যেই সীমাবদ্ধ না রেখে নৈতিক শিক্ষা, প্রযুক্তিগত জ্ঞান ও সামাজিক মূল্যবোধে সমৃদ্ধ করে গড়ে তুলতে হবে। বক্তারা আরও বলেন, দেশ ও সমাজ গঠনে শিক্ষার্থীরাই আগামী দিনের নেতৃত্ব দেবে, তাই তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়া অত্যন্ত জরুরি। একই সঙ্গে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, নিজ নিজ সন্তানের পড়ালেখার পাশাপাশি চরিত্র গঠনের দিকেও সমানভাবে নজর দিতে হবে। অনুষ্ঠানের এক পর্যায়ে শ্রেণীভিত্তিকভাবে শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল ঘোষণার পর কৃতিত্বপূর্ণ ফল অর্জনকারী শিক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার ও ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা ও আনন্দের বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে। শেষে বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন ও শিক্ষার মানোন্নয়নে সকলের সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।